নারায়ণের প্রিয় চার রাশি, জীবনে প্রেম অর্থের অভাব হয় না। মহাবিশ্বের স্রষ্টা বলা হয়ে থাকে শ্রীহরি বিষ্ণুকে। তাঁরই কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি আসে। বৃহস্পতিবারের দিনটাকে শ্রীহরি অর্থাৎ নারায়ণের দিন বলে মনে করা হয়। এছাড়াও একাদশী এবং চতুর্মাসও ভগবান বিষ্ণুর উপাসনার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। চতুর্মাস হল সেই সময়কাল যখন ভগবান চার মাস যোগনিদ্রায় থাকেন। এছাড়া যারা নিয়মিত ভগবান বিষ্ণুর পুজো করেন তাদের উপর সর্বদা নারায়ণের আশীর্বাদ থাকে। কিন্তু এমন কয়েকটি রাশি আছে যাদের ভগবান বিষ্ণু সর্বদা আশীর্বাদ করেন, কারণ এই রাশিগুলিকে ঈশ্বরের প্রিয় রাশি হিসাবে বিবেচনা করা হয়। বৃষ রাশি, এই রাশির অধিপতি হল শুক্র গ্রহ, যা আবার দেবী লক্ষ্মীর কারক গ্রহ। তাই এই রাশির জাতকদের উপর সর্বদা ভগবান বিষ্ণুর আশীর্বাদ থাকে। জীবনে সবরকমের সুখ প্রাপ্তি হয় এদের। কিন্তু এই রাশির জাতকদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে আপনাকে মহিলাদের সম্মান করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। কর্কট রাশি, কর্কট ভগবান বিষ্ণুর প্রিয় রাশি এই কারণে যে এটি চন্দ্রগ্রহের রাশি। হরি অর্থাৎ ভগবান বিষ্ণুর রাশিও কর্কটই। তাই কর্কটকে এক দুই রাশির মধ্যে সবথেকে ভালো রাশি বলে মনে করা হয়। এই রাশির উপর শ্রীহরির কৃপা থাকে। ভগবান বিষ্ণুর কৃপায় সমাজে মানসম্মান এবং শিক্ষাক্ষেত্রে সাফল্য প্রাপ্তি হয়। সিংহ রাশি, সিংহ রাশির অধিপতি সূর্য। সূর্য হলেন পরম সত্তার রূপে বিষ্ণু, যাকে উপনিষদে বলা হয়েছে আদিত্য পুরুষ, অর্থাৎ যিনি সূর্যে থাকেন। সূর্যের সঙ্গে সম্পর্কিত হওয়ায় সিংহ রাশিও ভগবান বিষ্ণুর প্রিয় রাশিগুলির মধ্যে একটি। শ্রীহরির কৃপায় সিংহ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে সাফল্য পান এবং এরা তাঁদের কঠোর পরিশ্রমের ভিত্তিতে উচ্চতায় পৌঁছান। তুলা রাশি, এই রাশির কারক গ্রহ শুক্র। এটা শুধু প্রেমের গ্রহই নয়, আধ্যাত্মিক গ্রহ। এর সঙ্গে এই গ্রহকে দেবী লক্ষ্মীর কারক বলেও মনে করা হয়, যিনি ভগবান বিষ্ণুর পত্নী। মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত হওয়ায় তুলাকে ভগবান বিষ্ণুর প্রিয় রাশি বলে মনে করা হয়। এই রাশির জাতকরা উত্তম চরিত্রের হয়, জীবনে সুখ সম্মান পান। নারায়ণের প্রিয় চার রাশি, জীবনে প্রেম অর্থের অভাব হয় না। মহাবিশ্বের স্রষ্টা বলা হয়ে থাকে শ্রীহরি বিষ্ণুকে। তাঁরই কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি আসে। বৃহস্পতিবারের দিনটাকে শ্রীহরি অর্থাৎ নারায়ণের দিন বলে মনে করা হয়। এছাড়াও একাদশী এবং চতুর্মাসও ভগবান বিষ্ণুর উপাসনার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়।
চতুর্মাস হল সেই সময়কাল যখন ভগবান চার মাস যোগনিদ্রায় থাকেন। এছাড়া যারা নিয়মিত ভগবান বিষ্ণুর পুজো করেন তাদের উপর সর্বদা নারায়ণের আশীর্বাদ থাকে। কিন্তু এমন কয়েকটি রাশি আছে যাদের ভগবান বিষ্ণু সর্বদা আশীর্বাদ করেন, কারণ এই রাশিগুলিকে ঈশ্বরের প্রিয় রাশি হিসাবে বিবেচনা করা হয়। বৃষ রাশি, এই রাশির অধিপতি হল শুক্র গ্রহ, যা আবার দেবী লক্ষ্মীর কারক গ্রহ। তাই এই রাশির জাতকদের উপর সর্বদা ভগবান বিষ্ণুর আশীর্বাদ থাকে। জীবনে সবরকমের সুখ।